দ্বিতীয় বিশ্বে নয়, মুসলিম বিশ্বে হযরত উমরের পরে যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকেন সৎ, নিরপেক্ষ এবং বুদ্ধিমান, দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক আছে? তাই আপনারা দেখবেন, উনি যখন শাহাদাত বরণ করেছেন তখন ওনার গলায় একটা কবচ ছিল। উনি রূপার চেইনে একটি ছোট্ট কবচ গলায় রেখে উনি দেশ চালাতেন। এটা কোনো কবচ নয়, এখানে একটা ছোট্ট কোরআন শরীফ উনি বুকে রেখে রাষ্ট্র পরিচালনা করতেন। যে ব্যক্তি 30 পারা কোরআন শরীফ বুকে রেখে রাষ্ট্র পরিচালনা করে, তার চাইতে মুমিন মুসলমান খাঁটি দেশপ্রেমিক হতে পারে না। অতএব এই বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। এটা বাংলা পৃথিবীর অন্য সেনাবাহিনীর সাথে এই সেনাবাহিনীকে মিলাতে চলবে না। যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন, যারা সেনাবাহিনীর অস্তিত্ব নিয়ে কথা বলেন, তারা বাংলাদেশের বন্ধু নয়, তারা আরেকটি দেশের এজেন্ট হিসেবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার ষড়যন্ত্রে লিপ্ত। এদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। সেনাবাহিনী বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সেনাবাহিনী বলেছেন 80,000 নয়, প্রয়োজনে 1 লক্ষ সৈন্য দিয়ে হলেও একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা তাই 90-তে দরিদ্রকে যেভাবে আমরা অভিনন্দন জানিয়েছি, এবারও আমরা ওয়াকার সমস্ত সেনাবাহিনীকে অভিনন্দন জানাই। তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সপক্ষে আছে। আর তাদের বিরুদ্ধে যারা বলেন, তারা স্বাধীনতার শত্রু। আমি আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। যারা ৭১-এর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মহান মুক্তিযুদ্ধের ঘোষণাকে অস্বীকার করে, যারা 30 লক্ষ শহীদের রক্তকে অস্বীকার করে, তাদের বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার নাই, তাদের বাংলাদেশে ভোট করার কোনো অধিকার নাই। আমরা একটি মধ্যপন্থী রাজনৈতিক দল, আমরা উগ্রবাদিতা বিশ্বাস করি না। এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, একটি শতাব্দীর শ্রেষ্ঠ মানব এই বাংলাদেশে এসেছিলেন। আমি নির্দ্বিধায় বলতে পারি।
ছাত্রনেতা নজরুল হক স্বপন, জেলা বিএনপির বিপ্লবী সদস্য মুজাহিদ চৌধুরী। এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা বিভিন্নভাবে দলের জন্য অবদান কৃত দলের সাবেক সংসদ সদস্য সহ সামিরা জুনতলাকে ফুল দিচ্ছেন প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিকে আপনারা ফুল দিচ্ছেন। জাতীয়তাবাদী দল লাকসাম উপজেলা বিএনপি জনাব মোশাররফ হোসেন চৌধুরী কাঞ্চন, সাবেক সভাপতি লাকসাম উপজেলা বিএনপি জনাব ইঞ্জিনিয়ার আবু নাসের ভূঁইয়া। জেলা বিএনপি কর্তৃক নির্বাচন কমিশনের গত কয়েকদিন ধরে আমাদের হাজীগঞ্জ চৌধুরী দিচ্ছেন যুগ্ম আহ্বায়ক। এরপর কাজী আবুল বাশার ভাই। আহ্বায়ক শাহ সুলতান প্রধান।
জন্য আহ্বান জানাচ্ছি।
لقد صدق الله رسوله الرؤيا بالحق.
নেতা, আজকের এই অনুষ্ঠানে বিপ্লবী বিশেষ অতিথি জননেতা জনাব আশিকুর রহমান মাহমুদ বিপি ওয়াসিমকে বিশেষ অতিথি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
الرجيم. بسم الله الرحمن الرحيم.
সভাপতি লাকসাম উপজেলা বিএনপি বাবু স্বপন শাহ।